साल भर में सबसे प्यारा होता है एक दिन।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার বার্থডে ব্লগ। তো অনেক দিন পরই ভিডিওটা পোস্ট করছি, প্রায় বার্থডের এক মাস পর, হ্যাঁ পুরো এক মাস পর। তো দেখো, তো সারপ্রাইজটা কিন্তু সত্যি খুব ভালো লেগেছিলো। আমি বলেছিলাম যে বাড়িতে কিছু করতে হবে না সেরকম, যেহেতু তোমাদের দাদাভাই আসতে পারেনি সেই জন্য আমার খুব একটা ভালো লাগছিলো না এলে সেলিব্রেট করার জন্য। তো ভাই বলল না, যে মা বাবা সবাই বলল। তো দেখো, মানে এই ডেকোরেশনটা কিন্তু আমার ভাই করেছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন লাগছে। তো ছোটোবেলা থেকেই কিন্তু আমরা দুজন দুজনের বার্থডে সেলিব্রেশন করি, মানে ভাইয়ের জন্মদিনে আমি তোড়জোড় করি, আমার বার্থডেতে আমার ভাই করে। তো এভাবেই হয়তো ভাই বোনের ভালোবাসা এভাবেই যেন আমাদের মধ্যে মানে অটুট থাকে। তো ডেকোরেশনটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর আমি আমার একদম ইচ্ছা করছিল না, কিন্তু বাড়িতে সবাই বললো তাই সেজন্য। তো আর আমার এটা হচ্ছে বার্থডে লুক। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন লাগছে। দীপাবলি আর বার্থডে যেহেতু একদিন, তো দুটো মানে একই দিনে দুটো লুক, বুঝতে পারছো, মানে একই লুক মানে দুইভাবে। তো আমার তো বার্থডে ভিডিও তো তোমরা দেখছো, আর দিওয়ালির ভিডিও তো তোমরা অবশ্যই দেখেছো। তো দেখো, এইটা হচ্ছে আমার একটা দাদার মেয়ে, এই পাশেরটা দু তিনটেই আমার দাদার মেয়ে। তা ওরা এসছে, এমনি ছোটোখাটো দু একজনকে ডেকেছি, দিয়ে সেলিব্রেশন করেছি ছোট্ট করে। তো কেকটাও খুব সুন্দর দেখো, তো ভাই নিয়ে এসছে এটা। আর যেটা বাঁদিকে বসে আছে আমার বাবা, ডান দিকে বসে আছে আমার মা। আর এবার কেক কাটিং হচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে আজকের ব্লগটা কেমন লাগলো। ইচ্ছে ছিল যে তোমাদের দাদা ভাই যেন আমার জন্মদিনের দিন আমার পাশে থাকে, তো আরও ভালো লাগতো। তো সেটা তো পসিবল হয়নি, তো কি করা যাবে। তো নেক্সট বার বলেছে ও আসবো, দেখা যাক কি হয়। তো এবার পুজোতে যেহেতু এসেছিলো সেজন্য আর কালী পুজোতে আসতে পারেনি, আমি বললামই তো। তো আর কি করা যাবে। তো মাকে আমি কেক খাইয়ে দিলাম, মা আমাকে কেক খাইয়ে দিল। তো দেখো, আর এই ছোটো পুচকিটাকে দেখো কেমন তাকাচ্ছে দেখছে, তাই না? চলো আমিও সবাইকে বাকিদেরকে একটু করে কেক খাইয়ে দিই। তো দেখো তোমরা সবাই। তো ফার্স্টে আমি অহনাকে খাইয়ে দিলাম, তারপরে আমার ভাইকে, তারপরে একে একে সবাইকে দিয়েছি। তো তারপরে আর কোনো সেরকম ভিডিও নেওয়া হয়নি, তো এইটুকুই। তো ও আমার হাতে বেশি একটু ক্রিম লেগে গেছিলো, সেজন্য আমি একটা বাটিতে লাগিয়ে দিলাম, কারণ আমার শাড়িতেও একটু লেগেছে, কি করবো সেজন্য। তো দেখো, তারপরে এই পুচকিটাকে একটু কেক খাইয়ে দিলাম, ও একটু বাকি ছিল, তো তখন ছিল ফার্স্টে, তারপরে আবার কোথায় চলে গেছিলো, তো সেই জন্য তারপরে ওকে দেওয়া হলো। তারপরে আমি আরেকজনকে সৌমিকে কেক খাইয়ে দিলাম। তো টাটা, বাই।